চারজনের কারণে হাসিনার ভরাডুবি, বিভীষণ লুকিয়ে ছিল কি তাহলে ঘরেই? বাংলাদেশের শেখ হাসিনা সরকারের পতন হয়েছে দিন কয়েক আগেই। তারপর থেকেই গ্রেফতার করা হয়েছে তার আমলের অনেক নেতাকে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের একাংশ দাবি করছেন হাসিনা সরকারের পতনের পিছনে রয়েছে দলেরই চারজন নেতা। জানা গিয়েছে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে সবসময় ঘিরে রাখতেন এই চারজন নেতা। আবার অন্যদিকে অনেকে বলছেন এর পুরো দায় শেখ হাসিনারই। শেখ হাসিনার সরকারের পতন হওয়ার পরেই গ্রেফতার করা হয়েছে তার আমলের অনেক নেতাকে। যাদের গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে আছেন হাসিনার মন্ত্রিসভার কয়েকজন সদস্য। এই সঙ্গে আত্মগোপন করে আছেন আওয়ামী লীগের অনেক নেতাই। চলতি মাসেই সেখানে আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পরে এখন অনেকেই এর জন্য পুরো দায় চাপাতে চাইছেন হাসিনার ওপরেই। আবার সেই দলের একাংশের মতে হাসিনাকে ডুবিয়েছেন আওয়ামী লীগের চারজন নেতা। তারাই মহিলাকে ঘিরে রাখতেন এবং তিনিও ওই চারজনের কথাতেই চলতেন বলেও দাবি করেছেন সেই নেতারা। হাসিনা বাংলাদেশ ছাড়ার পর যাদের গ্রেফতার করা হয়েছে তাদের মধ্যে আছেন আনিসুল হক এবং সালমান ফজলুর রহমান। হাসিনার সরকারে আইনমন্ত্রী ছিলেন আনিসুল এবং ফজলুর রহমান ছিলেন হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা। এখন ডিবি হেফাজতে আছেন তারা। সূত্রে খবর, সেখানে সবকিছু হয়েছে হাসিনার ইচ্ছায়, এমনটাই জানিয়েছেন তারা। আনিসুল জানিয়েছেন, হাসিনার কথার বাইরে তাদের যাওয়ার কোনো সুযোগ ছিল না, তারা হাসিনার আদেশ মানতে বাধ্য ছিলেন। অন্যদিকে ইন্ডিয়ান এক্সপ্রেস পত্রিকার প্রতিবেদন অনুসারে আত্মগোপন করে থাকা কয়েকজন আওয়ামী লীগ নেতার সঙ্গে কথা বলেছে তারা। তিনি ইন্ডিয়ান এক্সপ্রেসকে তারা জানিয়েছে, ওই চারজন হলেন হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। তার দাবি, সেই গোষ্ঠীটি হাসিনাকে বাস্তব অবস্থা বুঝতে দেয়নি। ওই চারজনের কারণেই আওয়ামী লীগের পতন হয়েছে। সেই চারজনের ওপর হাসিনার অন্ধবিশ্বাস ছিল, কিন্তু তাদের জন্য হাসিনা তার সহজাত রাজনৈতিক প্রজ্ঞা হারিয়েছেন বলেও জানান তিনি। তাদের কথা হাসিনা শোনেননি বলেও দাবি করেছেন ওই নেতারা। আত্মগোপনকারী আওয়ামী লীগের ওই নেতারা ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানিয়েছেন যে হাসিনা তার দল এবং দেশের মানুষকে ছেড়ে চলে গিয়েছেন, ফলে বিপদে পড়েছেন সেই দলের নেতাকর্মীরা। তাদের মতে সেখানে গত সাধারণ নির্বাচনে বিএনপিকে লড়াই করতে দেওয়া উচিত ছিল, লড়াই করতে না দেওয়া ছিল বড় ভুল, এমনটাও জানিয়েছেন তারা। এখন তাদের ক্ষমতা থেকে দূরে থাকা উচিত বলেও মনে করছেন তারা। তবে দলের সংগঠনকে মজবুত করতে হতে হলে সময় দিতে হবে বলে জানিয়েছেন।